ছিলেন গৃহিণী, শখের বসে রঙিন মাছের অ্যাকুরিয়াম কিনেন। এরপর সেখান থেকে উদ্যোগ নেন অ্যাকুরিয়াম ব্যবসার। এখন মাসে বিক্রি তার প্রায় লাখ টাকা। অ্যাকুরিয়াম ব্যবসার সফলতার পাশাপাশি কোয়েল পাখির ডিম বিক্রি করে মাসে বিক্রি 40 থেকে 50 হাজার টাকা।
তো এখান থেকে আমার প্রতি মাসে 70,000, 80,000, 1 লাখ টাকার আমি মাছ ডেলিভারি দিচ্ছি এখন পুরো বাংলাদেশে।
2022 সালে এইচএসসি পাশ করে নিজের বাসার জন্য শখ করে অ্যাকুরিয়াম ফিশ কেনেন khulna র রীতি। অ্যাকুরিয়ামে পালন করা ওই মাছে বাচ্চা দিলে বাণিজ্যিকভাবে উৎপাদন করার উদ্যোগ নেন তিনি। প্রথমে বসতবাড়ির আশেপাশেই একটি অ্যাকুরিয়ামের দোকান দেন, এরপর বাড়ির পাশে একটি হেচারি তৈরি করেন।
আমি 2022 সালে khulna থেকে একটা অ্যাকুরিয়াম কিনি। অ্যাকুরিয়াম কেনার পরে ওর ভিতরে মলি মাছের বাচ্চা দেয়। তারপর থেকেই মানে মলি মাছের বাচ্চাগুলো বাইরে রাখার পরে দেখি 2 দিনের ভিতরে সব বিক্রি হয়ে যায়।
রীতির হেচারিতে fancy, guppy, molly zebra, fighter, angel, tetra, goldfish, swordtail, shrimp ও লবস্টার সহ বিভিন্ন প্রজাতির রঙিন অ্যাকুরিয়াম ফিশ উৎপাদন হচ্ছে। উৎপাদিত এসব মাছ সরাসরি এবং অনলাইনের মাধ্যমে সারা দেশে বিক্রি এবং সরবরাহ করা হচ্ছে।
তো আমাদের এলাকায় এত পরিমাণ মানে রঙিন মাছের চাহিদা দেখে আমি আস্তে আস্তে আমার প্রজেক্টটা আমার হচ্ছে আপনার মানে রঙিন মাছগুলো বাড়াই। তো তারপরে আমি একটা রঙিন মাছের প্রজেক্ট করছি, তারপরে হচ্ছে একটা অ্যাকুরিয়ামের শোরুম করছি।
অ্যাকুরিয়াম ব্যবসার সফল হওয়ার পর বাড়ির সাথেই গড়ে তুলেছেন একটি কোয়েল পাখির বীজ ডিম উৎপাদন খামার। প্রতি মাসে 40 থেকে 50 হাজার টাকার ডিম বিক্রি করেন রীতি। অ্যাকুরিয়াম আর কোয়েল পাখির ডিম ব্যবসায় দারুণ উন্নতি রীতির। পরিবার নিয়ে সুখে শান্তিতে দিন পার করছেন তিনি।
হচ্ছে আপনার 4টা কোয়েল পাখি কিনি। কোয়েল পাখি কেনার পরে দেখি রেগুলারই ডিম পাড়তেছে। তারপর থেকে আমি ওইখান থেকেও একটা উদ্যোগ শুরু করি, ছোট একটা মেশিন কিনি ডিম ফোটানোর। তারপরে দেখি অতিরিক্ত চাহিদা আমাদের এলাকায়। তো তারপরে ওইখান থেকে আমি আরও 2টা মেশিন কিনি। এখন প্রতি মাসে ৫,৫০০ করে কোয়েল পাখির বাচ্চা বের হচ্ছে। সেখান থেকে আমার ৪৫,০০০, ৫০,০০০ টাকার আমি বাচ্চা প্রতি মাসে সেল করতেছি। তো আলহামদুলিল্লাহ সবগুলো নিয়ে আমি আমার ফ্যামিলি নিয়ে অনেক সুখে আছি।
নুরুল আফসার, বৈশাখী সংবাদ।